হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো PUBG MOBILE সম্পর্কিত কিছু বিষয় নিয়ে regarding updates and collaboration. PUBG mobile তাদের নতুন আপডেটের মধ্যে নিয়ে আসছে নতুন একটি ফিচার, যার নাম হচ্ছে সুপার স্মুথ গ্রাফিক্স, যা আপনার মোবাইলকে রাখবে ঠান্ডা এবং গেম প্লেকে করবে স্মুথ। PUBG MOBILE জি ড্রাগনের সাথে হয়েছে অসাধারণ একটি কোলাবোরেশন। তাই এই ইভেন্টে আসবে এক্সক্লুসিভ কিছু স্কিন, স্পেশাল আইটেমস আর দুর্দান্ত মিউজিক ভাইব, যা তোমার গেম প্লেকে করবে আরও ইউনিক।
যদি তুমি জি ড্রাগনের ফ্যান হও বা PUBG মোবাইলের নতুন কিছু এক্সপিরিয়েন্স করতে যাও, তাহলে এটা একদম মিস করা যাবে না।
আর যদি আমরা কথা বলি PUBG MOBILE eSports নিয়ে, তাহলে এটা আরও বড় এবং আরও প্রতিযোগিতামূলক, কারণ এখানে রয়েছে বিশ্বের সব বড় বড় টিম এবং ভালো ভালো প্লেয়ার। তাদের লক্ষ্য শুধু একটাই, চ্যাম্পিয়ন হওয়া। তুমি যদি স্পোর্টস আর PUBG মোবাইলকে ভালোবাসো, তাহলে এই মুহূর্তগুলো একদম মিস করা যাবে না। তাই এখনই ডাউনলোড করো PUBG MOBILE নিচে দেওয়া লিঙ্ক থেকে।